তাকাও, এই দেখো ইন্দ্রের বজ্র, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ।
এই তালের পিঠে বানাতে যে কত কথা শুনতে হচ্ছে, শনি রাহু কেতু আরো।
Just looking like a wow.
শনিটাকে যদি দূর করা যায়, রাহুটাকে দূর করা যায়, তাহলে সব ঠিক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি কৃষ্ণা, sanu.krishna ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কি রোদ্রু দিয়েছে! আর আজকে যেন মনে করেছিলাম সেই সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু আর হয়ে উঠছিল না। কেন জানো? যেদিন ভাবি সকাল সকাল চান করব সেই দিনই দেখবে টুকটাক করে কত কাজ যে বের হয়ে যায়। আর চান করে আসলাম 9টার সময়, এখন বাজে 11টা। পুজো দিয়ে তারপর রান্নাবান্না কিছু করে নিয়েছি, এখন ওদেরকে খাবার দিয়ে আসলাম। তো দেখো সকাল সকাল, সকাল বলতে অনেকক্ষণ আগে Sanu এই গাছের পরিচর্যা করেছিল। আরে বাবা কি রোদ্রু দিয়েছে, দাঁড়ানো হয়ে যাচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা এই গাছের সারটার দিয়েছিলাম, দেখো ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে। এদিকে রান্নাঘরে রান্না বান্না পুজো সব সেরে এসে এখন আসলাম আর কি। আর আজকে আমার বরের মনের বাসনা পূর্ণ করব। সেদিন তাল এনেছিল না, তাল দিয়ে আজকে দুইটা রেসিপি করব, একটা পিঠা বানাবো আর একটা দেখি, তোমরা সঙ্গে থাকো। তাড়াতাড়ি একটু গুছ গাছ করেনি। আর আজকে শাড়িটা পরেছি কলপের শাড়ি, একটু হালকা কলপ রয়েছে, যা একটা গরম লাগছে, অনেকটা রোদ্রু দিয়েছে গো। রোদ্রুটা কিন্তু বেশ ভালোই লাগে। আজকে সকালবেলা কি রান্না করেছি জানো? আজকে ডিম সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ, কুমড় সিদ্ধ। মা আর আমি পেঁপে সিদ্ধ খাবো, ওরা তো আর পেঁপে সিদ্ধ খাবে না, ওদের জন্য দিয়েছি ডিম সিদ্ধ আর তেলাপিয়া মাছের ঝোল। দুপুরে রান্না হচ্ছে ডাল দিয়ে মাছের মাথা করবো, মুসুর ডাল দিয়ে। বাস এতটুকুই আজকে রান্না বান্না। আমার খাবার নিয়ে চলে আসলাম। শানুর খাবার হয়ে গেছে, শানুকে বাজারে পাঠিয়েছি নারিকেলের জন্য। বলেছিলাম না কিছু একটা করবো, শানুর মনের বাসনা পূর্ণ করবো, তো সে আর কি। যা গরম লাগছে গো বন্ধুরা, কি বলবো, খেয়ে নি। আর কি নিয়েছি জানো? বাটার, তারপর এটা কি কুমড় আর পেঁপে। আমি মনে করছিলাম আলু, না আলু নেইনি, আলু মাকে দিয়ে দিয়েছিলাম, আলু খাবো না। বাটার দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ওরা খেয়েছে এই মাছ দিয়ে। আর আমার সম্রাটটা খেয়েছে কি জানো, ডিম সিদ্ধ দিয়ে শুধু অল্প একটু ভাত খেয়েছে। এই ছেলেটার যে খাবার নিয়ে কত জ্বালা আর যন্ত্রণা, ভাল লাগে না। ওই বন্ধুরা, আজকে ঘিয়ের পরিবর্তে বাটার নিয়েছিলাম, যা হয়েছে খেতে, মাঝে মধ্যে একটু পরিবর্তনও দরকার হয়, ঠিক না? দারুণ খেয়েছি কিন্তু।
কুমড় সিদ্ধ দিয়েছি বলে, পেঁপে সিদ্ধ এত ভালো খাই না, কিন্তু টমেটো সিদ্ধ, তারপর ঢেঁড়স সিদ্ধ আর কুমড় সিদ্ধ, ঢেঁড়স, কুমড় আর টমেটো, এই তিনটা সিদ্ধ আমার কাছে এত প্রিয়, খুবই ভালো লাগে। তো খেয়ে দিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, শুধু ডালটা করলেই হবে। মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে নিয়েছি, তারপর আদা কাঁচা লঙ্কা বাটা জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন ডালটা দিয়ে দেবো। আর আমার সম্রাটবাবু এদিকে বসে বসে খেলছে। এতদিন স্কুল বন্ধ ছিল, এখন স্কুল খুলে নিয়েছে। আজকে আবার বন্ধ, আজকে তো শনিবার, তো এখন ডালটা দিয়ে দেবো। আজকে আমার সম্রাটের খাবার দাবার জানো ভালো হয়নি, একদম পছন্দ হয়নি। বলছে মা আজকে আমার রান্না বান্না কিন্তু একদম ভালো হয়নি। ওর ডালটা বসিয়ে দিয়ে আসলাম, উনুনটা লেপে নি। আর জানো এই যে মাটিগুলি না ভালো না, যদি লাল মাটি থাকতো তাহলে লাল মাটি দিয়ে এই উনুন লেপা খুব ভালো হয়। আর উনুনটা না চারিপাশ দিয়ে অনেকটা ভেঙে গেছে, কিন্তু কি করব, এই মাটি দিয়ে লেপতে হবে। যতই সুন্দর করে এই উনুনটা লেপা মোছা করি না কেন, রান্নার সময় জানো সেই ভেঙে যায়। ও যদি লাল মাটি থাকতো, বারবার লাল মাটির কথা মনে হচ্ছে কেন জানো, একবার Sanu একজনকে বলেছিল লাল মাটি দেওয়ার জন্য, সেই মাটি দিয়ে Sanu পুরো গাছ লাগিয়ে নিয়েছে, এখন এক ফুটো লাল মাটি নেই। আর আমাদের কামরাঙ্গা গাছে জানো বন্ধুরা, পুরো গাছ ফুলে ভর্তি হয়ে আছে। আর এই কামরাঙ্গাগুলি এতটা টক, খাবার সময় খেতে ইচ্ছে করে না। গাছটা দেখলে খুব ভালো লাগে কিন্তু। তো এদিকে ডালটা আর মাছের মাথাটা ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। নামিয়ে Sanu কে বলছি, এ Sanu চা খাবে? বলছে না। তো ভালোই হয়েছে, বাজার থেকে চা খেয়ে আসলো। এখন সোজা তাল নিয়ে বসবো। যা সুন্দর একটা গন্ধ বের হয়েছে, দারুণ গন্ধ। এক ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকে সকাল থেকে যে কি বড় একটা ভুল করলাম, এই যে মেনে নেওয়া মানিয়ে নেওয়া, সেটা কিন্তু অনেকটা বড় ভুল। তো যাই হোক, বসে পড়ি তাল নিয়ে।
কি মেনে নিয়েছো, কি মানিয়ে নিয়েছো?
তোমার কথা শুনে সেই কলপের শাড়িটা পরেছি, যা একটা অস্বস্তি ছিলাম এখন।
ভালো হয়েছে না? নীল কালারের শাড়ি পরেছো, শনির দশা তোমার মাথা থেকে কেটেছে। না হলে তো শনি, রাহু, কেতু চারজন তোমার মাথার উপর বসেছিল, এখনো বসে আছে।
আর যে অশান্তিটা পেয়েছি সেটা কিন্তু আর কেউ পাবে না, তুমি অন্তত পাবে না।
নতুন শাড়ি পরলে একটু কষ্ট করতেই হয়, না হলে শনি, রাহু, কেতু তোমার মাথার উপর বসে আছে, মাঝে মধ্যে এসে নাড়া দিয়ে চলে যায়।
কত কিছু চিন্তা করো তুমি না?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মাথার উপরে যেন কেউ বসে না থাকে।
জোর লাগা কে হাইসা
জয় বজরঙ্গবলি। এ
তোর দে দুশ্মন কে নালি
গলি
গলি। কি উল্টো পাল্টো আমিও বলছি। তোমার সাথে সাথে শনি আমার মাথার উপরও ভর করে নিয়েছে, আমাকেও নীল জামা পরতে হবে।
এটা প্রথমে যা একটা শক্ত ছিল, এখন অনেকটা নরম হয়েছে, তাও আবার বেশি নরম হয়নি কিন্তু।
তোমার মতো তুমি যেরকম নরম তরম মানুষ, মাথার মধ্যে শনি রাহু কেতু শুক্র ঘুরে বেড়ায়।
আমি একদম নরম দরম মানুষ, সাধারণ মানুষ, সহজ মানুষ, সরল মানুষ, সব কিছুই আমি। কিন্তু তুমি যেন আমার মাথায় বসে না থাকো, শনি ঠাকুর থাকুক আমার মাথায়, তোমার বসতে হবে না।
ঠিক আছে, আমি চলে যাই,
কোথায় যাবে?
ঘুরে আসি, তুমি করো একা একা। তোমার শনিকে বলো এসে করে দিতে।
অনেকটা শক্ত গো,
এই দেখো বন্ধুরা, কতটুকু রস করে দিয়েছি। শান্তিতে বসে খাবো সেই পরিস্থিতি নেই, বলছে কাজে লাগো, না হলে খেতে দেবো না।
দেখেছো? আমি করলাম, নাম নিয়ে নিয়েছি, উনি করছেন।
আর শনি রাহুর কেতুর কথা কেন বলছি জানো? কালকে কৃষ্ণাকে জ্যোতিষ দেখিয়েছি, জ্যোতিষ বলেছে যে ওর মাথার মধ্যে শনি রাহু কেতু আছে, আর সেটা আমি বিশ্বাস করি, বোঝা যায় ওর মাথার মধ্যে শনি রাহু কেতু বাস করে।
ওই জ্যোতিষটা হলো এই মহাশয়।
আর সকাল সকাল আমাকে বলেছিল ক্যামেরা ধরে দিতে, আমি ধরে দিইনি বলে ডাইরেক্ট বলে দিয়েছে চলে যাও, আমি তালের বড়া করব না। বলেছো না?
আরো তো অনেক কিছু বলেছি, সবগুলি বলো।
না সবগুলি বলবো না, যেগুলি বলা যায় আর কি। তো বললাম তো তোমার মাথার মধ্যে শনি রাহু কেতু আছে, শনিটাকে যদি দূর করা যায়, রাহুটাকে দূর করা যায়, তাহলে সব ঠিক। মেইন শনিটাকে আর রাহুটাকে দূর করতে হবে।
তুমি হচ্ছ মেন শনি আমার জন্য।
আমি দেবগুরু বৃহস্পতি।
আজকে বানাবো তালের পিঠে। আর এই তালের পিঠে বানাতে যে কত কথা শুনতে হচ্ছে, শনি রাহু কেতু আরো কাকে কাকে যে ডেকে নিয়ে আসছে। তো যাই হোক, রেডি সেডি করে বাইরে চলে আসলাম, এবার শুরু করে দিই। আর এদিকে দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর দেখো তালটা, দুটা তাল তো অনেকটা রস হয়েছে। তো তালটা আমি জাল দিয়ে নিচ্ছি, ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর আজকে বানাবো এই পুলি পিঠে, তালের পুলি পিঠে বানাবো, দুধ পুলি।
এদিকে আমি তালটা জাল দিয়ে নিয়েছি, আর যতটুকু তাল দরকার অতটুকু আমি কড়াইতে রেখেছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়া, সুজি। আর দেখো এই তালটা আমি রেখে দেবো ফ্রিজে, একটা কৌটোর করে রেখে দেবো আর কি, যখন ইচ্ছে হয় তখন তালের ফুলুরি করে খাওয়া যাবে। আর সামনে তো আসছে অমাবস্যা, ভাদ্র মাসের অমাবস্যা, তখন তো তালের বড়া খেতেই হয়। তো দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া। তো দিয়েছি চালের গুঁড়ো আর সুজি দিয়েছি, দেবো অল্প একটু নুন, দেখো অল্প একটু নুন আর সামান্য অল্প চিনি দেবো, বেশি দেবো না।
দিয়ে কি করবে?
এটা দিয়ে বানাবো পিঠে, বানাবো দুধ পুলি, তালের দুধ পুলি পিঠে।
এই এই দুষ্টু করছিস কেন? খাওয়া যাবে তো?
না,
এই দেখো দুষ্টু করছে, বাবা দুষ্টু করিস না। হয়ে গেছে
হ্যাঁ এটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এত তাড়াতাড়ি?
এটা একটা এই ডো বানাতে হয় আর কি মেখে, তার জন্য কড়াইতে দিয়েছি, ভালো নরম হবে, তুলতুলে নরম হবে। এদিকে দেখো এই চালের গুঁড়ি ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি, একদম নরম করে নিয়েছি। আর এদিকে নারিকেলের একটা পুর করে নিয়েছি। এবারে এক এক করে আমি পিঠেগুলি বানিয়ে নেই। শানুকে বলছি শানু একটু হেল্প করো না, বলছি এখন আর পারবে না।
নারকেল খাচ্ছি, খেয়ে নিই তারপর হেল্প করব। এখনো হলো না, আমি দুটো বানিয়ে নিলাম।
এই দেখো কি বানিয়েছে, মোদক বানিয়েছে। সামনে তো গণেশ পুজো আসছে, তার জন্য আর কি। আর আমি বানিয়েছি দেখো, আমিও দুটো বানিয়েছি। আর কি করে বানাচ্ছি, ও আমরা পুলি পিঠে বানাই যেভাবে বানাই সিদ্ধ পুলি পিঠে সেভাবে আর কি। এই দেখো হাত দিয়ে একটা বাটির শেপ বানিয়ে নেব, তারপর দেব নারকেলের পুর দিয়ে ঝুড়া লাগিয়ে দেব।
এটা সোজা, আমি 2 মিনিটে বানিয়ে নেব।
দেখলাম তো কতটুকু পরিশ্রমের পরে এই দুইটা বানিয়েছো।
আমার তো মোদক পছন্দ, তাই মোদকের শেপে দিলাম।
হার মানবে না, যতই হোক হার মানবে না। এই দেখো লাগিয়ে নিয়েছি, পারে না যে সেই কথাটা কিন্তু বলবে না, হার মানবে না।
আমি পারি, তুমি পারো না। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তাড়াতাড়ি করো, আর দেখাতে হবে না, সবাই পারে, তাড়াতাড়ি করো। হয়ে গেল 3টে।
এদিকে দেখো আমার পিঠে বানানো রেডি হয়ে গেছে, আর অনেকটা মাখা রয়ে গেছে, সেটা আমি রেখে দিয়েছি, ঘরে অন্য একটা পিঠা বানাবো। এদিকে বসিয়ে দিয়েছি দুধটা, এর মধ্যে দুধটা ফুটে গেছে, চিনিটা দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি চিনি। তো এদিকে আমার দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি এক এক করে পিঠেগুলি ছেড়ে দেব।
তেজপাতা, এলাচি, দারচিনি এগুলি দেবে না?
না, এগুলি দিলে তালের গন্ধটা না চলে যাবে। দিয়ে দিচ্ছি।
তো এটা 10 থেকে 15 মিনিট সিদ্ধ হবে, তার মাঝখানে আমি সন্ধ্যা দিয়ে আসি। এ Sanu পাহারা দিবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বসে আছি, বেড়াল হয়ে পাহারা দেব।
<laughs>
দেখো তাড়াতাড়ি আকাশের দিকে তাকাও, এই দেখো ইন্দ্রের বজ্র, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, ভালো করে দেখলে মনে হয় ইন্দ্রের বজ্র।
ওয়াও ওয়াও, হ্যাঁ
দিকে দেখ ইন্দ্র।
এদিকে দেখো, এদিকে আসো, এই দিকটা পুরো লাল হয়ে আছে।
হ্যাঁ না না, আমার তো এই দিকটা দেখেছি, এই দিকটা পুরো ইন্দ্র হাতে বজ্র নিয়ে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
হ্যাঁ
এই যে এই যে এই যে এইটা এইটা দেখো এদিকের আকাশটা, ওয়াও, অসাধারণ, দারুণ দারুণ।
দেখেছো?
Just looking like a wow.
গান ছিল না?
হয়েছে তোমার? হয়েছে,
আর একটু হবে। Just looking like of wow wow, অসাধারণ।
হয়ে গেছে।
<laughs> আর একটু হবে। যা গরম লাগছে গো। ও বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? এই গরমে আমার তো বেহাল দশা হয়ে গেছে। তো এদিকে আমার দুধ পুলি রেসিপি রেডি হয়ে গেছে। এই দেখো ক্ষীর ক্ষীর হয়ে গেছে, আর সন্ধ্যার টিফিন হয়ে যাবে।
এই দেখো আমাদের তালের পিঠা রেডি হয়ে গেছে।
বাটি চামচ নিয়ে বসে পড়লাম, এবার দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ দাও,
অনেকটা পরিশ্রম হয়েছে, পরিশ্রমের ফল তো সার্থক হবেই, মিষ্টি হবেই।
দেখা যাক না, দাও খাই। খাবে না,
বাবা এটা আমাকে দিয়ে আসতো
যা বাবা যা, এই আমাকে দিয়ে আয়।
না, এবার তুমি খেয়ে দেখো।
ঝোলটা ভালো হয়েছে, দোকানের যে ক্ষীরতুয়া বলে ওটার মতন।
হুম
এখন এটা দেখি ভালো হয়েছে, এই দেখো।
হুম ফুলে টুবু টুবু হয়ে আছে পিঠেটা, নরম হয়েছে তো।
হুম হুম সম্রাট তো এখন খাবে না, সম্রাটের পেটে খিদে নেই। দারুণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর কৃষ্ণা এখন সম্রাটকে নিয়ে পড়তে বসবে, আমি এখন বের হব। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good evening.
আমার পায়ে একটা মশা কামড় দিয়ে বসে আছে।